আচ্ছা, বিজ্ঞান তো আমাদের অনেক কিছুই শিখিয়েছে, তাই না? কিন্তু এমন কিছু রহস্য তো আছে যেখানে এসে বিজ্ঞানও যেন থমকে দাঁড়ায়। চলুন আজ আমরা ঠিক এমনই 10টা অমীমাংসিত রহস্যের গভীরে ডুব দেব, যা আমাদের জানা বোঝার সীমানাকেই যেন চ্যালেঞ্জ করে বসে।
একবার ভেবে দেখুন তো, ব্ল্যাক হোল থেকে শুরু করে আমাদের ডিএনএর গঠন পর্যন্ত কত কত জটিল সব প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। কিন্তু তারপরেও এমন কিছু প্রশ্ন কিন্তু রয়েই গেছে যা আজও বড় বড় বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। উত্তরগুলো যেন আমাদের সাথে রীতিমতো লুকোচুরি খেলছে। তাহলে আর দেরি কেন? চলুন আমাদের পরিচিত জগতের সীমানাটা একটু পেরিয়ে আসা যাক। আমরা উকি দেব সেই সব রহস্যের জগতে, যেখানে প্রমাণিত সত্য আর গভীর ধাঁধার মধ্যেকার দেয়ালটা সত্যি খুব পাতলা। আমাদের এই রহস্যের খোঁজ শুরু হচ্ছে একেবারে মহাশূন্যের বিশাল ক্যানভাস দিয়ে। এমন কিছু মহাজাগতিক ধাঁধা নিয়ে কথা হবে যা হয়তো আমাদের নিজেদের অস্তিত্বের ধারণাটাকেই নাড়িয়ে দিতে পারে। এই যে চার্টটা দেখছেন, এর সবচেয়ে চমকপ্রদ দিকটা কি জানেন? আমরা যা কিছু দেখি, মানে এই যে গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, এমনকি আমরা নিজেরা, সব মিলিয়ে পুরো মহাবিশ্বের মাত্র 5%। ভাবা যায়? এটা আসলেই অবিশ্বাস্য।
তো প্রশ্ন হল, মহাবিশ্বের এই বাকি 95% আসলে কি? এর বিশাল একটা অদৃশ্য অংশই হল ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি। বিজ্ঞানীরা কিন্তু এর মহাকর্ষীয় প্রভাবটা ঠিকই অনুভব করতে পারেন, কিন্তু এগুলো আসলে কি, কোথা থেকে এলো বা কিভাবে কাজ করে তার কোনো স্পষ্ট উত্তর এখনও আমাদের হাতে নেই। ব্যাপারটা অনেকটা এক বিশাল মহাজাগতিক ভুতুড়ে অস্তিত্বের মতো।
এবার চলুন দুটো একেবারে ভিন্ন ধরনের মহাজাগতিক রহস্যের কথা বলি। একটা হলো আমাদের সৌরজগতে হুট করে ঢুকে পড়া এক অদ্ভুত বস্তু, আর অন্যটা হলো মহাকাশের গভীর থেকে ভেসে আসা এক রহস্যময় সংকেত। একদিকে আছে চুরুটের মতো দেখতে লম্বা ওমুয়ামুয়া, যেটা কিনা কোনো রকেট বা ইঞ্জিন ছাড়াই নিজের গতি বাড়াচ্ছিল। ভাবুন তো, ব্যাপারটা বিজ্ঞানীদের কাছে এখনও কত বড় একটা ধাঁধা। আর অন্যদিকে সেই বিখ্যাত ওয়াও সিগন্যাল, মাত্র 72 সেকেন্ডের জন্য শোনা গিয়েছিল, আর তারপর চিরদিনের জন্য হারিয়ে গেছে।
এই ঘটনাগুলো স্বাভাবিকভাবেই একটা মৌলিক প্রশ্ন তুলে দেয়। এগুলো কি শুধুই প্রাকৃতিক কোনো মহাজাগতিক খেয়াল, নাকি এর পেছনে অন্য কোনো বুদ্ধিমত্তার ইঙ্গিত লুকিয়ে আছে? উত্তরটা এখনও আমাদের কল্পনার জগতেই বন্দী।
আচ্ছা, মহাকাশের গল্প তো অনেক হলো। এবার চলুন সুদূর মহাকাশ থেকে ফিরে আসি আমাদের চেনা পৃথিবীতে। কারণ বিশ্বাস করুন, এখানেও এমন সব রহস্য লুকিয়ে আছে যা কোনো অংশে কম রোমাঞ্চকর নয়। সময়টা 1908 সাল, জায়গাটা সাইবেরিয়ার এক জনমানবহীন জঙ্গল। হঠাৎ হিরোশিমার বোমার চেয়েও প্রায় 1000 গুণ বেশি শক্তিশালী এক বিস্ফোরণে কয়েক কোটি গাছ মাটিতে মিশে গেল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? সেখানে কোনো উল্কাপিণ্ডের টুকরো বা বিস্ফোরণের কোনো গর্তের চিহ্ন কিছুই পাওয়া যায়নি।
তাহলে প্রশ্ন হল, কি ঘটেছিল সেদিন? বিজ্ঞানীরা মূলত দুটো সম্ভাব্য কারণের কথা বলেন। এক, হয়তো কোনো ধূমকেতু মাটিতে পড়ার আগে বাতাসে মিলিয়ে গিয়েছিল।
অথবা দুই, মাটির নিচ থেকে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস হঠাৎ বিস্ফোরিত হয়েছিল। কিন্তু দেখুন, এক শতাব্দীরও বেশি সময় পার হয়ে গেছে, অথচ কোনো তত্ত্বই কিন্তু চূড়ান্তভাবে প্রমাণ করা সম্ভব হয়নি।
চলুন এবার পৃথিবীর আরও দুটো অদ্ভুত রহস্যের দিকে নজর দিই। একটা হলো এমন এক শব্দ যা সবাই শুনতে পায় না, আর অন্যটা পানির নিচে লুকিয়ে থাকা এক বিশাল পাথুরে কাঠামো যা দেখলে যে কেউ হতবাক হয়ে যাবে।
একদিকে আছে নিউ মেক্সিকোর টাওস শহরের এক রহস্যময় গুঞ্জন, যেটাকে টাওস হাম বলা হয়। অদ্ভুত ব্যাপার হলো, এটা শুধু সেখানকার হাতে গোনা কিছু মানুষই শুনতে পান, কিন্তু এর উৎসটা কি তা আজও কেউ জানে না। আর অন্যদিকে জাপানের ইয়োনাগুনি দ্বীপের কাছে সমুদ্রের নিচে বিশাল বিশাল সিঁড়ি আর একেবারে নিখুঁত সমকোণী পাথরের কাঠামো। এখন প্রশ্ন হলো, এটা কি শুধুই প্রকৃতির খেল, নাকি হাজার হাজার বছর আগে হারিয়ে যাওয়া কোনো সভ্যতার চিহ্ন?
তো মহাকাশ আর পৃথিবীর রহস্য নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু সম্ভবত সবচেয়ে বড় এবং সবচেয়ে জটিল রহস্যটা কিন্তু অন্য কোথাও নয়, আমাদের নিজেদের ভেতরেই লুকিয়ে আছে। চলুন এবার সেই দিকেই একটু নজর ফেরানো যাক। বিজ্ঞান আর দর্শনের জগতে সম্ভবত এর চেয়ে গভীর প্রশ্ন আর হয় না, আমাদের এই চেতনা বা কনসিয়াসনেস জিনিসটা আসলে কি, আর এটা কোথা থেকে আসে? ব্যাপারটা একটু সহজ করে ভাবা যাক। বিজ্ঞানীরা কিন্তু মস্তিষ্কের প্রতিটি স্নায়ুর কার্যকলাপ মাপতে পারেন। তারা জানেন কিভাবে আমাদের চোখ আলো গ্রহণ করে আর মস্তিষ্ক সেই সিগন্যালটাকে প্রসেস করে। কিন্তু এই যে বস্তুগত প্রক্রিয়া, এই সার্কিট আর কেমিক্যাল রিয়াকশন থেকে কিভাবে আমি লাল রং দেখছি বা আমি গানটা শুনছি, এই ব্যক্তিগত অনুভূতিটা তৈরি হচ্ছে, সেই রহস্যের সেতুটা বিজ্ঞান এখনও পার করতে পারেনি। শুনতে খুব সহজ লাগতে পারে, কিন্তু প্রশ্নটা আসলেই মারাত্মক জটিল। আমাদের ভেতরের এই যে আমি সত্তা, যা কিনা সবকিছুর সাক্ষী, তার জন্মটা মস্তিষ্কের ঠিক কোথায় বা কিভাবে হয়, এর কোনো সুনির্দিষ্ট উত্তর কিন্তু আজও নেই। আর ঠিক এটাই হলো চেতনার সেই বিখ্যাত কঠিন সমস্যা। শুধু তাই না, আমাদের মনের শক্তিও কিন্তু এক বিরাট রহস্য। দুটো উদাহরণ দিই। এক, প্ল্যাসিবো ইফেক্ট, যেখানে শুধু একটা ওষুধের ওপর বিশ্বাসের জোরে শরীর সেরে উঠতে শুরু করে, যদিও ওষুধটা হয়তো শুধুই চিনির একটা দানা। আর দুই, মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা। অবাক করা ব্যাপার হল, মৃত্যুর মুখ থেকে ফিরে আসা বহু মানুষ, তারা যে দেশের বা সংস্কৃতিরই হন না কেন, প্রায় একই রকম অভিজ্ঞতার কথা বলেন। প্রশ্ন হল, আমাদের মন কিভাবে এমন শক্তিশালী বাস্তবতা তৈরি করে?
আর এই চার্টটা দেখলে বোঝা যায় মন ঠিক কতটা ক্ষমতাশালী হতে পারে। কিছু গবেষণায় তো দেখা গেছে যে শুধু বিশ্বাস বা প্ল্যাসিবোর কার্যকারিতা প্রায় আসল ওষুধের কাছাকাছি চলে যায়। এটা সত্যি আমাদের অবাক করে দেয়, তাই না?
তাহলে এই যে এতগুলো অমীমাংসিত রহস্যের গল্প আমরা শুনলাম, এখান থেকে আমরা ঠিক কি শিখতে পারি? এই রহস্যগুলো আসলে আমাদের কি বলতে চায়? চলুন আমাদের আলোচনার শেষ পর্বে সেই বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
আমরা তো এখানে জ্ঞানের একেবারে সীমানায় দাঁড়িয়ে থাকা মাত্র 10টা গল্পের কথা বললাম, কিন্তু সত্যি বলতে কি, এগুলো আসলে অজানার বিশাল সাগরের বুকে ওঠা মাত্র কয়েকটা ঢেউ।
বলা হয়ে থাকে, আইনস্টাইন একবার বলেছিলেন কথাটা, আর কথাটা কিন্তু দারুণ, রহস্য মানেই যে বিজ্ঞানের পরাজয় তা কিন্তু নয়, বরং এটাই নতুন কিছু জানার আর আবিষ্কার করার সবচেয়ে বড় অনুপ্রেরণা। যা আমরা জানি না, সেটাই তো আমাদের সামনে এগিয়ে নিয়ে যায়। আসলে মূল বিষয়টা হল, বিজ্ঞান কিন্তু উত্তর দেয়া হয়ে গেছে এমন কোনো বই নয়, বরং এটা হলো ক্রমাগত আরও ভালো, আরও গভীর প্রশ্ন খুঁজে বের করার একটা প্রক্রিয়া। আর সত্যি বলতে, উত্তর খোঁজার এই যাত্রাই তো আসল রোমাঞ্চ।
শেষ করার আগে এই প্রশ্নটাই সবার ভাবার জন্য রেখে গেলাম। আমাদের জ্ঞানের দ্বীপটা যতই বড় হোক না কেন, অজানার যে বিশাল মহাসাগর তাকে ঘিরে আছে, সেটা সম্ভবত তার চেয়েও হাজার হাজার গুণ বড়। আর সেই অজানাকে জানার অভিযান, সেটাই হয়তো মানব সভ্যতার সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার।